ইদানিং হাফ প্যান্ট পরা পোলাপানের সংখ্যাটা অনেক বেশি বাইরে গেছে এক সময় শহরের মধ্যে আমরা দেখতাম যারা এলিট শ্রেণী আসিল তাদের পোলাপানরা হাফ প্যান্ট পৈরা রাস্তাঘাটে হাঁটতো অথবা হাফ প্যান্ট পৈরা থাকতো কিন্তু বর্তমানে গ্রাম অঞ্চলে এই ব্যাপারটা ব্যাপকভাবে ভাবে ছড়াই গেছে পোলাপান দেখে কিছু হইলে হাফ প্যান্ট পড়া চলে যায় ইভেন আমি নিজে দেখছি যে অনুষ্ঠানের মধ্যে আসছে হাফপেন পৈরা একটা সময় গ্রামের সামাজিকতা অনেক স্ট্রং ছিল কেউ মুরব্বীদের সামনে হাফ প্যান্ট পৈরা আসবো এটা তো ভাবতেই পারতো না কিন্তু বর্তমানে কি মুরব্বী মার সামনে হাফ প্যান্ট আসে হাফ প্যান্ট থাকে হাফ প্যান্ট পৈরা খায় হাফ প্যান্ট করে ঘুমায় হাফ প্যান্ট পৈরা ঘুরতে যায় ইভেন বাজারে যায় মানে ওদের ভিতরে না কোনো কিছু কাজই করে না ওদের বিবেকে মনে হয় না যে কিছু নরে যে আমি যে এই যে মহিলাদের সামনে যাচ্ছি আমার বাপের বয়সী মানুষের সামনে যাচ্ছি মেয়েদের সামনে যাচ্ছি এই হাফ প্যান্ট পরে কীভাবে সম্ভব হাঁটু থেকে মানে নাবি থেকে হাঁটু পর্যন্ত এটা তো আমাদের জন্য একবার ফর যায় এটা সবাই জানিও কিন্তু আলটিমেটলি হয়েছে কি আমরা এত বেশি আপডেট হয়েছি যখন ফুল প্যান্ট পরি তখন টাকটোর নিচে পরি আর যখন শর্ট প্যান্ট পরি তখন হাঁটুর উপরে পরি মানে আপডেট হইতে হইতে কই যে গেছি আমরা সেটা একমাত্র আল্লাহ ভালো জানে এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে বললাম যেটা যে গ্রামে একসময় এগুলা কম ছিল কিন্তু গ্রামে এখন হচ্ছে এটা মহামারী আকারে ছড়াই গেছে আর আমাদের বাবা মারা কি করে আমি জানি না ভাই আমাদের বাপ মারা মানে চুপ করে থাকে কেন সন্তান তার সামনে হাফ প্যান্ট পড়তেছে ঘুরতেছে যা তা করতেছে আমাদের বাপ মারা কিচ্ছু বলে না আমাদের বাপ মাদেরকে আসলে কি কম আমি যে মানে তাদের কি এটুকু ভয় নাই যে সন্তানের জন্য তাল্লার কাছে ওদের জবাব দেওয়া লাগবে তা আমরা ভিডিওতে যদি কোনো গার্ডিয়ান দেখে থাকেন তো আপনার সন্তান যদি এরকম হয়ে থাকে ভাই একটু গাইড করেন কারণ এটার জন্য আপনাকে অবশ্যই জবাব দেওয়া লাগবে ওই ব্যাপারটা মাথায় রাখেন আর জবাব ওইটানা হয় পরের ব্যাপার মানে মৃত্যুর পরে কিন্তু বর্তমান সামাজিকতায় কি আপনার একটু লজ্জা হয় না যে আপনার সন্তান হাফপেন পরে ঘুরতাছে আপনার সন্তানটা ধরেন রাস্তাঘাটে মেয়েদের সামনে এইভাবে একটু উল্টাপাল্টা চলাফেরা করে আপনার লজ্জাও লাগে না একটু লজ্জা লাগার দরকার তো লজ্জা তো ঈমানের একটা অংশ আপনারা জানেন ইদানিং হাফপেন পরা পোলাপানের